ভাগে করব নাকি একাকী একটা পরিবারের পক্ষ থেকে করব? এক, প্রথম যে কথা বলবো সেটা হচ্ছে এই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরাম থেকে যতগুলি হাদিস আমরা দেখেছি সমস্ত হাদিসগুলিতে দেখলাম মুকিম অবস্থায় একটা পরিবারের পক্ষ থেকে একটা অথবা একের অধিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরাম কুরবানি করেছেন, একটা অথবা কি একের অধিক করেছেন। আর মুতলাক হাদিস আসছে দুইটা, যেখানে সফরের কথাও নেই, যেখানে মুকিম অবস্থার কথা নেই, দুই গেল। এরপরে ভাগা কুরবানি, ভাগা কুরবানির যে হাদিস আসছে সেটা হলো সফরে থাকা অবস্থায় ভাগা কুরবানির এই হাদিসটা আসছে যে সফরে থাকা অবস্থায় সাত সাত ভাগে এবং দশ ভাগে, গরু সাত ভাগে এবং উট দশ ভাগে, মানে দশ ভাগ বলতে ওখানে জন, সাত জন আর কি দশ জন। ওটাকে অনেক জমহুর বিদ্বানগণ মনে রাখবেন, সালাফগণের ভিতরে যদি ইখতিলাফ আসে কোনো একটা বিষয়ে, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যে সালাফ আছে, এই সালাফদের ভিতরে যদি ইখতিলাফ আসে কোনো বিষয়ে, তাহলে একটা বিষয় আপনি মানবেন আর একটা বিষয় আপনি বিশ্বাস করবেন, একটা বিষয় আপনি মানবেন আর একটা বিষয় কি করবেন, বিশ্বাস করবেন। এরকম মনে করেন না যে কি কতকগুলি মানুষ হুজুরদেরকে আলেমদেরকে বিরোধিতা করার জন্য বলে, আরে ওদের কথা বাদ দাও দিন, ওরা তো এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে লাগে। আছে না এরকম? আছে। এক আলেম এক কথা কয় আর এক আলেম আর এক কথা কয়, আছে না এরকম? ও সাতক্ষীরা আপনারা দেখলেন না, এই ইতিমধ্যে একটা বিষয় হয়ে গেল। প্রশ্ন ছিল কিন্তু এইটাই যে আপনারা এক ইমাম মানে এক আলেম এই বলেন আর এক আলেম আর এক বলেন, এরকম একটা প্রশ্ন ছিল। তো বিষয়টা এরকমই যে আপনাদেরকে বুঝতে হবে যে একই বিষয় মাসালা ভিন্ন আসতে পারে, একই বিষয়ে মাসালা ভিন্ন আসতে পারে, কিন্তু যেই মাসালাটা কুরআন সুন্নাহর সবচেয়ে কাছাকাছি ওইটা আপনি মানবেন, আর একটা কি করবেন, বিশ্বাস করবেন। কিন্তু যেটা কুরআন হাদিসেই নাই এবং সালাফগণের কোনো উক্তি কোনো মত আমরা যখন দেখব না, তখন সেটা সাথে সাথে প্রত্যাখ্যান করবো, সাথে সাথে কি করব, বাতিল করব। তাহলে এখানে আসেন সাত ভাগে কুরবানি সফরে আমরা দেখলাম হাদিস, হাদিস কি সফরের। জমহুর বিদ্বানগণের ভিতরে কতকগুলি বিদ্বান বলেছেন যে শুধু সফর নয়, এখানে মুকিম অবস্থায় করা যাবে। তাহলে এক, আমরা দেখেছি সাহাবা একরাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জীবনীতে তারা একটার মানে একটা পরিবারের পক্ষ থেকে একটি অথবা একের অধিক তারা কুরবানি করেছেন, তাই না? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাদের সুন্নাহ, ওই কাছাকাছি আমরা যাব। এক। দ্বিতীয় নম্বর হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত আমরা পালন করি। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালামের জান কয়টা ছিল? একটা। তাহলে ওই জানের বিনিময়ে দুম্বার যে কুরবানি করলো, জান কয়টা ছিল? একটা। তাহলে একটা পরিবারের পক্ষ থেকে কয়টা দিল? একটা। তাহলে সবগুলোকে একত্রিত করে আমরা যেটা দেখতে পাই কোরআন সুন্নাহর কাছাকাছি হচ্ছে এটা যে একটি পরিবারের পক্ষ থেকে একটি কুরবানি করাই হলো উত্তম। আর আমরা আহলুল হাদিসরা সব সময় যেটা উত্তম সেটাই আমরা বেশি গ্রহণ করি, আর যেটা জায়েজ সেটাও আমরা মনে প্রাণে বিশ্বাস করি। হ্যাঁ, আমরা এরকম করব যে সাত ভাগে কুরবানি করা জায়েজ, সাত ভাগে কুরবানি করা কি জায়েজ, কিন্তু উত্তম কি একটি পরিবারের পক্ষ থেকে একটি কুরবানি করাই কি উত্তম। অনেক মুহাদ্দিসিন ইকরামগণ এভাবে করে বলছেন, আলেমগণ এভাবে করে বলছেন যে আপনি যখন সাত ভাগে কুরবানি দিচ্ছেন, সাত ভাগে কুরবানি দিচ্ছেন, আপনার ওই সাত ভাগের ভিতরে জান তো একটা, জান কয়টা? একটা। কার ভিতরে ওই জানটা বিলি করবেন? এক। দ্বিতীয় নম্বর হচ্ছে সাত ভাগে যে আপনি কুরবানি দিচ্ছেন, সাত ভাগে কুরবানি দিচ্ছেন সাতজন ব্যক্তি, সাতজন পরিবার, ওই সাতজন ব্যক্তির অর্থ যে টাকাটা আসছে একসাথে আপনি নিচ্ছেন, কার টাকা কিভাবে আসছে আপনি কিভাবে জানলেন? বিষয়টা বুঝছেন কিনা? এই জন্য সেফ থাকার জন্যে এবং কোরআন সুন্নাহর অধিক কাছাকাছি যাওয়ার একটা মাধ্যম হচ্ছে একটি পরিবারের পক্ষ থেকে একটি কুরবানি করা। বিষয়টা ক্লিয়ার কিনা? তবে আমরা সাত ভাগে কুরবানি করা বেদাত, সাত ভাগে কুরবানি করা হারাম, সাত ভাগে কুরবানি করা যাবেই না, এ কথা বলবো। বিষয়টা ক্লিয়ার নাকি?